আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী এশারের নামাজ আদায় করে, আমার ভাইরা এশারের নামাজ আদায় করে আঙ্গিনায় বসে, উঠানের মধ্যে বসে পূর্ণিমার চাঁদের আলো দিয়া আল্লাহর কোরআনের সূরা বাকারা তিলাওয়াত করতেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। পরে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইশারের নামাজ আদায় করে বাহিরে গিয়া আকাশের চন্দ্রের আলো দিয়া আল্লাহর কোরআনের সূরা বাকারা পড়তেছিলেন, আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমার বাম পাশে এক পাশে আমার ছোট্ট একটা মাসুম বাচ্চা ইয়াহিয়া শুয়া ছিল, আরেক পাশে যেই গুড়াটা দিয়ে আমি মালের বোঝা টানতাম ওই গুড়াটাকে আমি আরেক জায়গায় বেঁধে রাখলাম। আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়া কয়, আমি যখন যেই মাত্র আল্লাহর কোরআনের সূরা বাকারার তিলাওয়াতে টান দিয়েছি, আমার গুড়াটা লাফান শুরু করে দিয়েছে, আমি ভয়ে তিলাওয়াতটা বন্ধ করে দিলাম। আল্লাহ নবীর সাহাবী বলেন, যেই মাত্র আমি তিলাওয়াতটা বন্ধ করলাম, গুড়াটাও লাফালাফি কুদাকুদি বন্ধ করে দিল। ফাকরাও, আল্লাহ নবীর সাহাবী বলেন, যেই মাত্র গুড়াটা লাফালাফি বন্ধ করে দিয়েছে, আমি আবার তিলাওয়াত শুরু করে দিলাম, গুড়াটা আবার লাফাইতে শুরু করলো। আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমার মনের ভিতরে একটা ভয় সঞ্চার হলো, ভয় কাজ করতেছে। আমি যেইভাবে আল্লাহর কোরআন তিলাওয়াত শুরু করে দিয়েছি আর গুড়াটা যেমন ভাবে লাফাইতে আছে, হঠাৎ করে গুইরা গিয়া যদি আমার ছেলে ইয়াহিয়াকে পাড়া দেয়, আমার সন্তানকে আর বাঁচানো যাবে না। এই বই যখন অন্তরে ঢুকে গেল, আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ছেলেটার নিরাপত্তার জন্য, হেফাজতের জন্য আমি তিলাওয়াতটা বন্ধ করে দিয়া ঘরের ভিতরে ঢুকলাম। আমার সন্তান ইয়াহিয়াকে ঘরের ভিতরে রাইখা আমি আবার বাহিরে চলে আসলাম। আইসা আবার আল্লাহর কোরআনের সূরা বাকারার তিলাওয়াতে টান দিয়েছি। সুবহানাল্লাহ কয় না। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি যেই মাত্র আল্লাহর কোরআনের তাম আয়াতে তেলাওয়াতে টান দিয়েছি, এমন সময় ইদা রাফা রাসাহু, আমার চেহারাটা হঠাৎ করে এমনিতে আমি উপরের দিকে উঠাইলাম, কোনো কারণ লাগে না, মাঝে মধ্যে দেখবেন চেহারা এদিক সেদিক যায়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমার চেহারাটাই যা রাফা রাফার আসাহু, আমি যখন আমার মাথাটাকে আসমানের দিকে উঠাইলাম, আমি যেই দৃশ্যটা দেখলাম, হঠাৎ করে তাকায় দেখি আমার বাড়িটা পুরা উডান্ডা এমন সামিয়ানার মতো একটা সামিয়ানা দিয়া যেন বেষ্টন করে রেখেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমার ভিতরে একটা ভয় কাজ করে, আমার বাড়ির উপরে সামিয়ানা কিসের? আমি তো সামিয়ানা টানাই না, আবার মাঝখান দিয়া মিসবাহুন ছোট ছোট বাতিগুলো জ্বলতে আছে। উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি ভয় পেয়ে গেলাম, তিলাওয়াতটা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে চলে গেলাম। আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আর আমার ঘুম আসে না, কখন মসজিদে নববীতে ফজরের আজান হবে গো, এই জন্য আমরা অপেক্ষামান। আমি তাকায় আছি, হঠাৎ করে মসজিদে নববীর মিনারা থেকে আজান এসে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদের মিনারায় ফজরের সময় আজান দেয় কি দেয় না? এই শব্দটা বলে কি বলে না? আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মাত্র মসজিদে নববী থেকে আজান আসলো, আমি আজানের আওয়াজ শুনিয়া মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য চলে গেলাম। আল্লাহর নবীর ইমামতির মাধ্যমে আমি ফজরের সালাত আদায় করেছি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফজরের নামাজ পড়াইয়া মুসল্লিদের দিকে চেহারা করে মুখটা করে ঘুরাইয়া বসে গেলাম। আল্লাহর নবী তাসবিহাত আমল করার পরে এক একজন সাহাবীকে জিজ্ঞাসা করে, আজকে কোনো স্বপ্ন দেখছো নি? তোমার ঘরের খবর কি, ছেলের খবর কি? আল্লাহর নবী মুসল্লিদের কাছ থেকে সাহাবীদের কাছ থেকে খবর নেয়। এমনিতে আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, নবী গো, আমার একটা ঘটনা আছে আপনাকে শোনাইবার জন্যে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে আমি তো ঘটনা শোনানোর জন্যে, শোনার জন্যেই তোমাদেরকে প্রশ্ন করে, বলো না কি ঘটনা হয়েছে বলো না। আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, রাত্রের বেলা এশারের নামাজ আদায় করে আল্লাহর কোরআনের সূরা বাকারা পড়তেছিলাম, এমন এমন দৃশ্য দেখলাম, আমার বাড়ির উপরে সামিয়ানার মতো কে যেন বেষ্টন করে রেখেছে। আবার তাকায় দেখি মাঝে মধ্যে মিসবাহুন মিঠি মিঠি বাতিও জ্বলতে আছে। আটো জোরে কন। আল্লাহর সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি ভয় পেয়ে গেলাম, তিলাওয়াতটা বন্ধ করে দিয়া ঘরের ভিতরে চলে গেলাম। আমার ভাইয়ারা, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে উসাইদ ইবনে হুজাইর, কেন তিলাওয়াত করতে থাকলা না, কেন তিলাওয়াত করতে থাকলা না? তুমি যদি ফজর পর্যন্ত আল্লাহর কুরআন তিলাওয়াত করতে থাকতা, এই দৃশ্যটা ফজর নামাজের পরেও মদিনাবাসী গিয়া দেখতে পেত। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, রে সাহাবী উসাইদ ইবনে হুজাইর, তুমি কি জানো, তুমি কি বুঝতে পেরেছো কি ঘটনা এই সামিয়ানা কিসের? আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়া কয়, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আমি জানি না গো, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, রে সাহাবী, এটা দুনিয়ার কোন সামিয়ানা না, তোমার মধুর কণ্ঠের তিলাওয়াত শোনার জন্য আসমানের রহমতের ফেরেশতারা একজনের সাথে একজন ডানা লাগাইয়া তোমার বাড়ির উপরে এত রহমতের ফেরেশতা নাজিল হয়েছে। এই ফেরেশতার ডানা একত্রিত হওয়ার কারণে সামিয়ানার মতো প্যান্ডেল হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, রে সাহাবী উসাইদ ইবনে হুজাইর, শুনো না, মাঝে মধ্যে যে মিসবাহুন বাতিগুলো জ্বলে, এইটা কি তুমি জানো? নবীর সাহাবী বলেন, না আমি জানি না। ও নবীজি, এইটা কি? কয়, এটা একটাও বাতি না, এটা তোমার তিলাওয়াত শুনিয়া ফেরেশতারা আনন্দিত হইয়া মুস্কি হাসি দিয়েছে, এই জন্য পুরা বাড়িটা মাঝে মধ্যে ফেরেশতা হাসি দিয়েছে, এটা আলোর মতো লাইটের মতো বাতি জ্বলে উঠেছে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর কোরআনকে আল্লাহ বিভিন্ন সূরার আয়াতের মাধ্যমে নূরও বুঝাইছেন। সুবহানাল্লাহ। এই কোরআন আমাদের জন্য নূর, মানে আলো, হেদায়েতের আলো। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, যেখানে আল্লাহর কোরআন তিলাওয়াত হয় ওইখানে ফেরেশতা নাজিল হয়, আল্লাহর রহমত নাজিল হয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহর কোরআন তিলাওয়াত হয়, যেই জায়গায় আল্লাহর কোরআন তিলাওয়াত হয়, যেই এলাকায় আল্লাহর কোরআন তিলাওয়াত হয়, ওই এলাকায় আল্লাহ গজব নাজিল করে না। কি করে না? আর একটু জোরে বলেন। তাইলে আমরা যে কোরআন পড়ি না, কিছু কিছু গজব মাঝে মধ্যে আমরার জন্যই আসে। আবার যে গজব আইয়া ফিরাও জাগা, এইটাও আল্লাহর কোরআনের ওসিলার মাধ্যমে। এই যে কিছুদিন আগে একটা জমি ভূমিকম্প আদ না একটু দেখায় দিয়া গেছে, আল্লাহর শক্তির সাথে তোমাদের কোনো বেল নাই। কথা বলেন। আমার এখানে, আমি তো এখন চিটাগাং রোড হাউজিং, যেখানে নিম্নে তিনতলা, উপরে দশতলা বারোতলা, কমপক্ষে বড় বড় বিল্ডিং, এখানে সবাই স্বাবলম্বী শিক্ষিত মানুষ। তারা বলে হুজুর চারতলা যখন জাকিরা দিছে, কে বউ কে ছেলে কে মেয়ে, মোবাইলটা নেওয়ার পথ মন মানসিকতা নাই, এমনি দৌড় দিছি, নিচে নাইমা মনে হয়েছে আমার আরেক রুমও দুই ছেলে ঘুমায় আছে। আমি বললাম এটা কিয়ামতের অবস্থা। বলেন যে কিয়ামতের ময়দানে মা চিনত না, এখনো তো একটা জাকি খাই ওই তো আপনি ছেলে চিনেন না। কথা বলেন না খা। এরপরও আমাদের পরিবর্তন নাই। এরপরের দিনও মসজিদের মুসল্লি যেই সেই ওই যেই সেই বাড়ে না, মুসল্লি বাড়ে না। আমি বললাম এই মুসল্লি আমরা নাম কি হস্তে মুসলমান, এটা এমন ফিসলা হয়েছি বর্তমানে কয়েলওয়ালারা যত দামি কয়েলই বানাক মশা যায় না। আর তো জোরে এখন মশা কথা কন, মশা যায় না। যায় না কেরে? কয়েল দাঁড়াইছে, যত ধরনের ফাতা বাহার, এই বাহার হেই বাহার, সোনালি রূপালি, কত হাজার আইটেমের কয়েল আছে। কথা কয় না। এখন কয়েল বাড়াইছে সোনার বাংলা, এইটাও আছে, ডিজিটাল বাংলা আর কদিন পরে আইব। কয়েল জ্বালাইলে মশা কয়েলের দুমার উপরে ঘুরে আর খ এটা ফিসলা, এটা কোনো কাম হয় না আমার। দুয়া খাইতে খাইতে মশা ফিসলা হয়ে গেছে গা। কথা কন না। হঠাৎ যদি কেউ কাঁচা সুপারি দা একটা ফান খা, হঠাৎ জীবনে খাইছে না, একটা ফান খাইলে কাঁচা সুপারি দা দেখবেন ঘুরে ঘুরে গেছে গা। আর একটু জোরে এখন। আর কিছু আছে উদয় একটা না দুইটা কাঁচা সুপারি মারে, সাথে কুদুর গাঞ্জাও মারে। হাকিমপুরি কথা কয় না তো, মধুপুরি রতনপুরি খাইয়া হয় বাম বাম করে আড়ে, ক আমি খাইতে খাইতে ফিসলা হয়ে গেছে গা, এটা এখন গাঞ্জা বাবা খাইলো আমার কিছু হয় না। কথা কন না মিয়া, এটা মদ গাঞ্জা খাইলে আমরা কিচ্ছু হয় না, তোমরা খাইলে ঘুরা ফিরা যাও গা, আমরা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে গা। কথা কন না কা।
তো কোয়েলের মতো আমরাও এমন ফিসলা হয়ে গেছি গা, যত ভূমিকম্পই কন আর যত কিছুই কন, আমরার ইমানে গিয়া ধাক্কা দেয় না। কথা কন আর একটু জোরে কন। এই জন্য আর একটা কিচ্ছা মন হইলেই কয়েলাই, কষ্ট হইতেছে না তো? হ্যাঁ। আবার প্রধান বক্তা তো আমরার মনে একটা কষ্ট আছে জীবনে। কষ্টটা হইল, এক লোক ডাক্তার দেখাইতো যাইতাছে, হাইটা যাচ্ছে, অনেক সময় রাস্তার ভিতরে নামলে বৃষ্টি হয় না, তো জুহুরের সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো লোকটা এক ঘরে গিয়ে আশ্রয় নিছে। আমরাও তো অনেক প্রতীক যখন বৃষ্টি শুরু হয় দোকানের বারান্দায় রুমে জায়গা দেই কি দেয় না? তো ওই লোকের বিবি ছিল আল্লাহওয়ালা। তো ডাক দিয়ে বলতেছেন, স্বামী, লোকটা জুহুরের সময় আইছে, খানার টাইম যাই আছে, ওনার একটু ডাক দেন, রিজিকে যাই আছে, দুইজনের খাবারটা তিনজনে বাইরটা খামনে, মেহমান মানুষ, আল্লাহ খুশি হইব। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে কন। তো ওনারে গিয়া বলতেছে, ভাই আমার বিবি পিছন থেকে আপনার দাওয়াত করছে, এই দুপুরের খাবারে আমাদের সাথে অংশগ্রহণ করতেন। তো উনি কয়, না ভাই আমার পেটে খিদা নাই। স্বাভাবিক প্রথম সাধলেই তো খাওয়ান যায় না, এক দুইবার তো কমপক্ষে না করন লাগে, কি কন? আমরা অনেক সময় কই চা খান না, ইয়ের কারে খান আও না, কত তো করে জন করছে আর খাই হইলেই, কি কন? এমন একটা প্রথম না করে। তো উনি কয়, না ভাই আমার পেটে খিদা নাই। আসলে খিদা আছে দুপুরের সময়। তো বারবার বলার পরে কো যা আছে তাই তাই খান। পরে উনি আবার আবেগের কারণে জিজ্ঞাসা করছে, কি রান্না করছেন ঘরে? কো ডাইল আর আলুর ভর্তা। কি ডাইল আলুর ভর্তা? কচ্ছা তো নিয়ে আসে। তো এখন দুইজনের খাবার বিবি পিছনে একটা বলের ভিতরে ওনারা হাতটা ধোয়া একটা বল দিয়া ভাত নিয়ে দিছে। উনি আলুর ভর্তা ডাইল আনতে গেছে। তো বিবি আগে ডাউলটা নেন, পরে আলুর ভর্তাটা নিয়েন। আয়া দেহে এক বল ভাত যেটা দুইজনে খাইব, ভাত নাই। কি নাই? ভাত নাই। তো আবার উনি ডাল রাখিয়া ভাত আনতে গেছে, ভাত আইনা দেহে ডাইল নাই। তো আবার ডাল আনতে গেছে, ডাল এনে আয়া দেয় আবার ভাত নাই। তৃতীয় যখন ভাত আনতে গেছে, বিবি হাত দিয়া কো মেহমান কয়জন? কো মেহমান তো একজন হই। কো আমার হাত তো ডেক নিচে গেছে গা, একবারে ডেক্সির নিচে গেছে গা, একজন মেহমান, ওনার পেটে খিদা নাই, এই যে সব খাইয়া লাইল, এটা তো বুঝলাম না। বেশ ডক্টর ডাক দেয়া কো তুমি বুঝছো না, আমার যে একটা জলা জ্বলতাছে। কো কি জলা আপনার আবার জলা? ভাত শেষ। কো ভাত শেষ ডাইল শেষ, এটা আমার দুঃখ না, দুঃখ হইল এই যে গেলাম আর আইলাম, ভাত আর ডাইল একসাথে করতাম না।
বুঝেন নাই? উনার দুঃখ হইল এটা, আমরারও মনে একটা দুঃখ হইল। এই যে ওয়াজ হয় প্রতিদিন জুমায়, প্রতি সপ্তাহ জুমায় মসজিদে বয়ান করে, মাগার আমরার কোনো পরিবর্তন নাই। আচ্ছা আমরা না গুনাহগার, আমরার ওয়াজে হয় না, মাঝে মধ্যে আল্লাহ ধাক্কা দে, এরপরে আর গায়ে লাগে না। আমরা ইমন ফিসলা হইছি। কথা কন না ভাই। আমার ভাইয়েরা, এই কোরআনের মাদ্রাসার উসিলায় আজকে মাহফিল হয়েছে। আমরা চাইনি এই মাহফিলটা, এই মাদ্রাসাটা এলাকায় থাকুক, আমাদের ছেলে মেয়ে পড়ুক। আর একটা ঘটনা বলে আমার বয়ান শেষ করে দিব ইনশাল্লাহ। কোরআন পড়লে যে বিপদ থেকে বাঁচা যায়, বিশ্ব পর্যটক আল্লামা মোহাম্মদ ইবনে বাতুতা রাহমাতুল্লাহি আলাইহি, আল্লামা মোহাম্মদ ইবনে বাতুতা রহমাতুল্লাহ আলাইহি বিশ্ব পর্যটক, গোটা পৃথিবী উনি সফর করছেন। সুবহানাল্লাহ কোন। গোটা পৃথিবীটা উনি সফর করছে। সফর করতে গিয়া যেই জায়গায় যেই জিনিস দেখছে উল্লেখযোগ্য, বিষয়টা গুরুত্বপূর্ণ, ওইটা ওনার সফর নামায়ে ইবনে বাতুতা ওনার একটা ডায়েরি, ওই ডায়েরির মধ্যে লেখছে। ওই ডায়েরিটা বই আকারে বাইর হইছে, বই আকারে বের হইছে। ওইটার নাম হইল সফর নামায় ইবনে বাতুতা। আসলে ওই দিকে যাওয়ার সময়ের প্রয়োজন, প্রধান বক্তা যেহেতু আছে, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই মাদ্রাসার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ এই মাহফিল হইছে, যারা শুনতেছেন শোনানের ব্যবস্থা করছে, মা বোনরা বাড়িঘর থেকে পর্দার আড়াল থেকে শুনতেছেন, এই সওয়াব সবাই পাবে কিনা? কথা বলেন না কা? নিঃসন্দেহে কোনো সন্দেহ আছে? সবাই এর সওয়াব অংশীদার পাবেন। এই জন্য এই মাহফিলটা করতে গিয়া ভাই খরচ হয়েছে না? কথা বলেন, খরচ হচ্ছে না? এই জন্য প্রতি বছর মাহফিল হোক, বিশেষ করে আপনারা যে অনুগ্রহ দয়া এই মাদ্রাসায়, তাকওয়া আইডিয়াল মাদ্রাসায় আপনারা যদি ছাত্র না দিতেন মাদ্রাসা পড়াইতে পারতো? আবার শিক্ষকগুলো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন একটু আগে একটা ছেলে, ছোট্ট একটা বাচ্চা, কি বক্তৃতা টানাই দিছে মাশাল্লাহ। কথা কন, আমরার ছেলে মেয়ে যারা স্কুলে এসএসসি পড়ে হেরারে জিগে দেখেন পারবনি, হেরারে কয়েন মোবাইল এখান থেকে গুতা দিলে কোনখানো গিয়া থামবো, হিডা হে এক মিনিটে কয়া দিবে। কথা কন, এই বক্তৃতা পারত না। আলহামদুলিল্লাহ এগুলো মাদ্রাসার ফসল। এই জন্য আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ।